আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এই বিষয়টির তোমাদের কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। তিনটি অধ্যায়েরই কিছু নমুনা প্রশ্ন, মানে সংক্ষিপ্ত বা ব্যাখ্যামূলক প্রশ্ন আকারে যেগুলো আসতে পারে সেগুলো দেখে নিব। তোমাদের কিন্তু এখনো বলা হয়নি যে কেমন ধরনের প্রশ্ন করবে বা প্রশ্নও এখন আমাদের হাতে আসেনি। তো আমরা এভাবে বসে থাকলে তো হবে না, আমাদেরকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে, কিছু জানতে হবে যাতে যাই করুক না কেন আমরা উত্তর করতে পারি। তো এই জন্য আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন রেডি করেছি, তাহলে চলো শুরু করি আমরা। প্রথমে রয়েছে পরিবারের আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রাখে কোনটি? উত্তর হচ্ছে পারিবারিক বাজেট। এরপর রয়েছে পারিবারিক বাজেট কি? এর উত্তর হচ্ছে নির্দিষ্ট সময়ে পরিবারের সদস্যদের মোট আয় ব্যয়ের পরিকল্পিত বিবরণীকে পারিবারিক বাজেট বলে। পরবর্তী প্রশ্ন, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা বলতে কি বোঝো? পারিবারিক মজুদ ব্যবস্থাপনা বলতে একটি পরিবার যেসব নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করে বা ব্যবহার করে তার পর্যাপ্ত বা যথাযথ পরিমাণ জমা বা মজুদ থাকাকে বোঝায়। আর ব্যবস্থাপনা বলতে বোঝায় নিত্য ব্যবহার্য পণ্যের যথাযথ তালিকা তৈরি, সংগ্রহ বা ক্রয়, সংরক্ষণ ও ব্যবহার। পরবর্তী প্রশ্ন, মজুদ খতিয়ান বা স্টক লেজার কাকে বলে? মজুদ খতিয়ান বা স্টক লেজার এমন একটি তালিকা যাতে প্রতিটি পণ্য কি পরিমাণ মজুদ আছে, কি পরিমাণ নতুন পণ্য কিনতে হবে এবং পচনশীলতার বিষয়টি বিবেচনা করে আগে ক্রয়কৃত পণ্য আগে ব্যবহার করতে হয় ইত্যাদি সহ সার্বিক বিষয় উল্লেখ থাকে। ইভেন্ট ম্যানেজমেন্ট কি? একটি অনুষ্ঠান পরিচালনা করার বিস্তারিত পরিকল্পনা বা প্রক্রিয়াই হলো ইভেন্ট ম্যানেজমেন্ট। সর্বশেষ প্রশ্ন হচ্ছে মাইন্ড ম্যাপিং কি? ডায়াগ্রাম বা চিত্রের মাধ্যমে একটি বিষয়ের ধারণা উপস্থাপনকে মাইন্ড ম্যাপিং বলে। প্রথম অধ্যায় দেখা শেষ, এখন চলো আমরা দ্বিতীয় অধ্যায় থেকে দেখি। প্রথম রয়েছে ইভেন্ট ম্যানেজমেন্ট কি? সামাজিক ও ব্যবসায়িক উদ্দেশ্যে বিভিন্ন ধরনের সরকারি এবং ব্যক্তিগত অনুষ্ঠান পরিকল্পনা। প্রযুক্তি কি? প্রযুক্তি হলো কৌশল, দক্ষতা, পদ্ধতি ও প্রক্রিয়ার সমষ্টি যা পণ্য ও সেবা উৎপাদনে বা উদ্দেশ্য সাধনে ব্যবহার করা হয়, যেমন বৈজ্ঞানিক অনুসন্ধান। মাল্টিমিডিয়া কি? মাল্টিমিডিয়া এমন একটি মাধ্যম যাতে বিভিন্ন ধরনের তথ্যকে যেমন লিপি, শব্দ, চিত্র, অ্যানিমেশন, ভিডিও ইত্যাদি একত্রে দর্শক বা ব্যবহারকারীদের কাছে উপস্থাপন করা হয়। পরবর্তী প্রশ্ন, দক্ষতা কি? কোনো একটি কাজ যথাযথভাবে বা নিখুঁতভাবে নির্ধারিত সময়ের মধ্যে করতে পারাটাই হলো উক্ত কাজের দক্ষতা। পরবর্তী প্রশ্ন হচ্ছে পেশা কি? এর উত্তর, পেশা হচ্ছে কোনো ব্যক্তির নির্দিষ্ট বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে পরবর্তীতে জীবন জীবিকা নির্বাহের জন্য চাকরি বা বৃত্তি বিশেষের মাধ্যমে অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহ করা। মৌলিক দক্ষতা কি? মৌলিক দক্ষতা বলতে ব্যক্তিগত বৈশিষ্ট্যগুলোকে বোঝায় যা ব্যক্তিকে সঠিক কাজটি করতে সক্ষম করে তোলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ই কমার্স বলতে কি বোঝো? এর উত্তর, অনলাইন মাধ্যম ব্যবহার করে বিভিন্ন ধরনের ব্যবসা পূর্ণতাই হলো ই কমার্স। পরবর্তী প্রশ্ন, কৃষি বিজ্ঞানী কি করেন?
একজন কৃষি বিজ্ঞানী কৃষি ও বিজ্ঞান সম্পর্কে অধ্যয়ন করেন, যার মধ্যে ফসল উৎপাদন, গাছের বংশগতি, মাটির স্বাস্থ্য, কীটপতঙ্গ নিয়ন্ত্রণ, পশু প্রজনন এবং অন্যান্য বিষয়ে কাজ করেন। পরবর্তী প্রশ্ন, অভিজ্ঞ কৃষক হতে হলে কি কি দক্ষতা অর্জন করা প্রয়োজন? অভিজ্ঞ কৃষক হতে হলে যে সকল দক্ষতাগুলো লাগবে তা হচ্ছে জমি ও মাটির পরিচয়ের জ্ঞান, ফসল চাষের বিভিন্ন নীতি পদ্ধতি, প্রয়োজনীয় পরিকল্পনা এবং ব্যবস্থাপনা সম্পর্কে জানা, ফসলের বিভিন্ন রোগ এবং কীটনাশকের জ্ঞান ও সঠিক প্রয়োগ, সমস্যা চিহ্নিত করে সমস্যা সমাধান করা, কৃষিকাজের যন্ত্রপাতি এবং প্রয়োজনীয় যন্ত্র ব্যবহার জ্ঞান থাকা। প্রশ্ন তিন, সময়ের সঙ্গে পেশার কিভাবে পরিবর্তন হচ্ছে ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে যে সময়ের সঙ্গে কাজের ধরন ও পেশায় প্রতিনিয়ত পরিবর্তন আসছে। যেমন আগের দিনে প্রতিটি বাড়িতে মা চাচিরা মুড়ি ভাজত, মুড়ির দোকানিও নিজের বাসায় মুড়ি ভেজে পাড়া মহল্লায় ঘুরে ঘুরে মুড়ি বিক্রি করত, অথবা খুচরা দোকানিরা পাল্লা পাথর দিয়ে মেপে বিক্রি করত। কিন্তু এখন আর কেউ বাসায় মুড়ি ভাজে না। মা চাচিদের অবসর নেই, তারা সবাই গার্মেন্টস, কারখানা, অফিস ইত্যাদি নিয়ে ব্যস্ত। এখন মুড়ি কারখানায় তৈরি হয়ে প্যাকেটজাত হয়ে দোকানে পৌঁছে যায়, সেখান থেকে সবাই প্যাকেটজাত পণ্য হিসেবে কিনে নিয়ে আসে। এভাবেই সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সকল পেশায় প্রতিনিয়ত পরিবর্তন আসছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন উত্তর। এইখানে আমরা যে প্রশ্ন দিয়েছি প্রথমেই তা হচ্ছে নাগরিক জীবনের ব্যস্ততা ও আমাদের চাহিদা থেকে তৈরি হচ্ছে নতুন নতুন কাজের ক্ষেত্র, এটাকে ব্যাখ্যা করো। নাগরিক জীবনে কারো অবসর নেই, সবাই অফিস, আদালত, গার্মেন্টস, ফ্যাক্টরি ইত্যাদি নিয়ে ব্যস্ত, যার প্রভাব আমাদের প্রাত্যহিক জীবনে পড়েছে। আমরা আমাদের যে সকল নিত্য প্রয়োজনগুলো বাসায় সেরে ফেলতাম, আজ ব্যস্ততার কারণে তা আর সম্ভব হচ্ছে না। ফলে এ সকল নিত্য প্রয়োজনগুলোই অভিনব নতুন নতুন কাজের ক্ষেত্র তৈরি করছে, যেমন বিয়ে শাদিতে ঘর সাজানো, মেহেদি পরানোর স্টেজ তৈরি ইত্যাদি সব হতো ঘরোয়া পরিবেশে, যা বর্তমানে ইভেন্ট ম্যানেজমেন্টের হাতে চলে যাচ্ছে, যা কাজের নতুন একটি ক্ষেত্র তৈরি করছে। পরবর্তী প্রশ্নে আসি। পরবর্তী প্রশ্ন হচ্ছে চাহিদার সঙ্গে পেশাগত দক্ষতার কিরূপ পরিবর্তন আসছে আলোচনা করো। চাহিদার সঙ্গে পেশাগত দক্ষতায় ব্যাপক পরিবর্তন আসছে। গত এক দশকে এই পরিবর্তনের হার পূর্ববর্তী কয়েক দশকের চেয়ে বেশি। দক্ষতা হচ্ছে কোনো একটি কাজ যথাযথভাবে বা নিখুঁতভাবে নির্ধারিত সময়ে করতে পারা। এ থেকে বিদ্যমান প্ল্যাটফর্ম ও দক্ষতার ক্ষেত্রগুলোতে রাতারাতি সকল পরিবর্তন এসেছে। তা হলো, সেলুন কর্মীরা এখন কাঁচির পাশাপাশি ট্রিমার ব্যবহার করছে, কৃষকরা সার ও কীটনাশক ছিটানোর কাজে ড্রোন ব্যবহার দিন দিন বাড়ছে। এইসব হচ্ছে পেশাগত দক্ষতার পরিবর্তন। আর আমাদের সময়ের সাথে সাথে বিভিন্ন দিক পরিবর্তন হচ্ছে। তারপরের প্রশ্ন হচ্ছে সানজিদা বিজ্ঞানী হয়ে ওঠার জন্য কি কি প্রস্তুতি নিয়েছিল এবং কি ধরনের শিক্ষাগত ডিগ্রি অর্জন করতে হয়েছে।
উত্তর হচ্ছে সানজিদার ছোট থেকেই কৃষি বিজ্ঞানী হওয়ার ইচ্ছা ছিল, আর তাই সে শ্রেণী শিক্ষকের থেকে পরামর্শ নিয়ে কৃষি বিজ্ঞানী হওয়ার প্রস্তুতি নেওয়া শুরু করে। যে ধরনের শিক্ষাগত ডিগ্রি তাকে অর্জন করতে হয়েছে তা হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্জনের পরে সে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে মৃত্তিকা বিজ্ঞান, উদ্ভিদ শরীরবিদ্যা, শস্য ব্যবস্থাপনা ও বিভিন্ন ধরনের কৃষি বিষয়ক শিক্ষাগত ডিগ্রি তাকে অর্জন করতে হয়েছে। তাহলে আমাদের দ্বিতীয় অধ্যায় শেষ। চলো এখন আমরা তৃতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত এবং ব্যাখ্যামূলক প্রশ্ন দেখে নিই। তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের প্রথমে রয়েছে ডাটা সায়েন্স ইঞ্জিনিয়ার কি কাজ করে? ডাটা সায়েন্স ইঞ্জিনিয়াররা মূলত গণিত, পরিসংখ্যান ও কম্পিউটার সায়েন্সের জ্ঞান ব্যবহার করে অনেক তথ্য একসঙ্গে বিশ্লেষণ করে, কোনো বিষয়ের পূর্বাভাস দিতে পারে এবং জটিল সমস্যার সমাধান দিতে পারে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মেটাভার্স প্রযুক্তি ব্যবহার করে কি কি কাজ করা যায়? উত্তর হচ্ছে যে মেটাভার্স প্রযুক্তি ব্যবহার করে অনলাইনে মিটিং, ক্লাস, অফিস ইত্যাদি পরিচালনা করা যায়। এটি একটি ভার্চুয়াল পরিবেশ যেখানে সবার একটা ভার্চুয়াল চরিত্র তৈরি করা হয় এবং সবাই সবার কথা, মুখভঙ্গি, শারীরিক অঙ্গভঙ্গি দেখতে পায়। প্রশ্ন তিন হচ্ছে যে চ্যাট জিপিটি কিভাবে কাজ করে? এর উত্তর হচ্ছে যে চ্যাট জিপিটি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা যাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা হয়। এটা একটা প্রোগ্রাম, কৃত্রিম বুদ্ধিমত্তার প্রোগ্রাম যা মানুষের ভাষা বুঝতে পারে এবং প্রতিক্রিয়া জানাতে পারে। কথোপকথনের মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর জানাতে পারে। মনে রাখতে হবে মানুষ তার বুদ্ধিমত্তা ব্যবহার করেই কৃত্রিম বুদ্ধিমত্তা বানাচ্ছে, সুতরাং এআই এর পরিচালক কিন্তু মানুষ। পরবর্তী প্রশ্ন হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই তিনটি প্রজন্মের বৈশিষ্ট্য কি কি? এর উত্তর হচ্ছে পৃথিবীর বিখ্যাত প্রযুক্তিবিদরা বলেছেন আমরা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রথম যুগে আছি। আগামীতে আরও আসছে যা হচ্ছে এজিআই বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, জেনারেল হবে, এবং এএসআই মানে আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স। এআই কে বলা হয় প্রথম শ্রেণীর দুর্বল এআই, আবার এজিআই কে বলা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের শক্তিশালী এআই, আর এএসআই হচ্ছে তৃতীয় প্রজন্মের অতি শক্তিশালী এআই যা দু হাজার চল্লিশ সালের মধ্যেই মানুষের হাতে আসবে বলে অনুমান করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে সাইবার সিকিউরিটি বলতে কি বোঝায়? সাইবার সিকিউরিটি হলো computer server, mobile device, electronic system, network এবং ডিজিটাল তথা ক্ষতিকারক আক্রমণ থেকে রক্ষা করার অনুশীলন যা আমাদের ডিজিটাল জীবন নিরাপদ এবং সুরক্ষিত করতে সহায়তা করে। এটি তথ্য প্রযুক্তি নিরাপত্তা, ইলেকট্রনিক তথ্য নিরাপত্তা নামেও পরিচিত। পরবর্তী প্রশ্ন হচ্ছে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার কি? এর উত্তর হচ্ছে মেশিন লার্নিং হলো বাহ্যিক নির্দেশ ব্যতীত বিন্যাসের ওপর ভিত্তি করে নির্দিষ্ট একটি কর্ম সঠিক করার জন্য কম্পিউটার ব্যবস্থায় ব্যবহার করা অ্যালগরিদম ও পরিসংখ্যান লেভেলের অধ্যয়ন। যিনি এটি পরিচালনা করেন তাকে বলা হয় মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার।
পরবর্তী প্রশ্ন হচ্ছে বায়োটিক গবেষক কি? এর উত্তর হচ্ছে জীব প্রযুক্তি ও জিন প্রকৌশল অর্থাৎ বায়োটেকনোলজি নিয়ে যারা গবেষণা করে তাদেরকে বায়োটিক গবেষক বলে। এ ধরনের গবেষকরা জীবের জিনগত বিষয় নিয়ে কাজ করে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ওয়্যারলেস প্রযুক্তিবিদ কি? এর উত্তর হচ্ছে ওয়্যারলেস বা তারবিহীন প্রযুক্তি যারা নিয়ন্ত্রণ ও পরিচালনা করে তাদেরকে ওয়্যারলেস প্রযুক্তিবিদ বলে। এটি ভবিষ্যতের একটি পেশা যা খুবই চাহিদা সম্পন্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে অগমেন্টেড রিয়েলিটি ডেভেলপার কি? এর উত্তর হচ্ছে অগমেন্টেড রিয়েলিটি হলো এমন একটি প্রযুক্তি যার সাহায্যে বাস্তব জগতে যা ঘটছে সেটা অনুভবের পাশাপাশি নতুন তথ্যের যোগান পাওয়া যায়। এই প্রযুক্তি উন্নয়নের সাথে যারা যুক্ত তাদের অগমেন্টেড রিয়েলিটি ডেভেলপার বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ডিজিটাল মার্কেটার কি? এর উত্তর হচ্ছে যারা অনলাইনে পণ্যের প্রচারণা ও গ্রাহকের দৃষ্টি আকর্ষণ করার কাজে লিপ্ত তাদেরকে ডিজিটাল মার্কেটার বলে। ভবিষ্যতে এ ধরনের পেশা আরও বৃদ্ধি পাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে থ্রি ডি প্রিন্টিং ডিজাইনার কি? এর উত্তর হচ্ছে যারা থ্রি ডি প্রিন্টারের মাধ্যমে কম্পিউটারের ডিজাইন বা স্ক্যান করে যে কোনো বস্তুর ত্রিমাত্রিক মডেল তৈরি ও উপস্থাপন করে তাদেরকেই থ্রি ডি প্রিন্টিং ডিজাইনার বলে। ভবিষ্যতে এ ধরনের পেশা আরও বৃদ্ধি পাবে। তো তোমাদের অধ্যায় তিনের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখিয়ে দিলাম। এখন আমরা কিছু ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন তুলে চলে যাই। প্রথমেই যে ব্যাখ্যামূলক প্রশ্ন রয়েছে তা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, এর সুবিধা আর অসুবিধাগুলো লিখো। এর উত্তরটি হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই প্রোগ্রামিং এর মাধ্যমে মেশিনকে বুদ্ধিমান করে তোলাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি হলো এক ধরনের সফটওয়্যার টেকনোলজি যা রোবট বা কম্পিউটারকে মানুষের মতন কাজ করায় এবং ভাবায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক হলেন আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী জন ম্যাকথি। এরপর রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুবিধা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ত্রুটিপূর্ণ কাজগুলো সহজেই সমাধান করা যায়। প্রথমে রয়েছে দ্রুত সিদ্ধান্ত, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে মেশিনটি দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। এরপর রয়েছে চিকিৎসা ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক সুবিধা রয়েছে। এটি স্বল্প সময়ের মধ্যে চিকিৎসকদের যে কোনো ধরনের তথ্য দিতে পারে। এরপর কিছু অসুবিধা রয়েছে যে এআই এর অনেক কাজ স্বয়ংক্রিয়ভাবে করার সামর্থ্য রয়েছে, যার ফলে বহু মানুষ চাকরি হারিয়ে বেকারত্বে ভুগতে পারে। পরে রয়েছে নির্ভরতা। এআই এর ওপর অধিক নির্ভরতা মানুষের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নেয়ার দক্ষতা হারাতে পারে। এরপর পরবর্তী যে প্রশ্ন রয়েছে তা হচ্ছে সাইবার সিকিউরিটি বলতে কি বুঝো? এর উত্তর হচ্ছে কম্পিউটার, নেটওয়ার্ক ইনফরমেশন আর ইলেকট্রনিক্স এর যাবতীয় অংশ বিশেষ হচ্ছে সাইবার। সাধারণত ইন্টারনেট জগৎটাকে সাইবার বলা হয়। বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা কম্পিউটার ব্যবহার করি, যেখানে অনেক ইনফরমেশন, গুরুত্বপূর্ণ তথ্য থাকে, যার কারণে এর নিরাপত্তা দরকার, যাতে কেউ এমন গুরুত্বপূর্ণ তথ্যগুলো হাতিয়ে নিতে না পারে।
এই ইলেকট্রনিক ডিভাইস ও সেই ডিভাইসের তথ্যগুলো নিরাপদ রাখার ব্যবস্থাকে সব মিলিয়ে সাইবার সিকিউরিটি বলা হয়। সহজভাবে বললে সাইবার সিকিউরিটি হচ্ছে কোনো সাইবার অ্যাটাক থেকে নেটওয়ার্ক, ডিভাইস এবং প্রোগ্রামগুলি সুরক্ষিত ও পুনরুদ্ধারের একটা প্রক্রিয়া। ইন্টারনেটের জগতে হ্যাকিং বা ম্যালওয়্যার অ্যাটাক থেকে বাঁচার জন্য যেসব ব্যবস্থা গ্রহণ করা হয় সেই বিষয়গুলো সাইবার সিকিউরিটির মধ্যে পড়ে। ওয়েবসাইট অবৈধ প্রবেশ বন্ধ করতে সাইবার সিকিউরিটি সম্পর্কে জানা প্রয়োজন। যখন কেউ আপনার কম্পিউটার বা স্মার্টফোনকে অসৎভাবে অ্যাক্সেস করে নেয়ার চেষ্টা করে তখন তা হ্যাকিং এর আওতায় পড়ে। বা আপনার কম্পিউটার বা আপনার স্মার্টফোন কেউ হ্যাক করার চেষ্টা করছে, আমাদের জানতে হবে সাইবার সিকিউরিটি কেন গুরুত্বপূর্ণ বা দরকার, কারণ নিজেকে হ্যাকারদের হাত থেকে অবশ্যই বাঁচাতে হবে। তো তো এই হচ্ছে তোমাদের জীবন ও জীবিকার ও নমুনা প্রশ্ন এবং সেই সাথে আমি উত্তর দেখিয়ে দিয়েছি। তো তোমাদের জীবন ও জীবিকার এই তিনটি অধ্যায় রয়েছে আর তিনটি অধ্যায়েরই আমি নমুনা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আশা আশা করছি তোমরা বুঝতে পারছো তোমাদের প্রশ্নগুলোর ধরন কেমন হবে এবং তোমাদের কিভাবে উত্তর করতে হবে। আর এইখানে আমি যে প্রশ্নগুলো দিয়েছি হুবহু সেম কিন্তু পরীক্ষায় আসবে না, আমি শিওরিটি দিচ্ছি না যে এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে। আমি যেগুলো দেখাচ্ছি এইগুলোর মতন বা তোমাদের প্রশ্নের ধরন এরকম হতে পারে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পরবর্তী ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।